আসসালামু আলাইকুম, আরপি কার সেন্টার। দেখেন আপনাদের মাঝে একমাত্র আপনাদের রিকোয়েস্টের কারণে এই গাড়িটা, আর এত সুন্দর একটা নিশান এক্সট্রেল গাড়ি আমার লাইফে মানে বিগত দুই বছরে এই আরপি কার সেন্টারে পাল কালার নিশান এক্সট্রেল এই শেপের গাড়ি দুই হাজার দশ মডেলের গাড়ি পাই নাই। দুই হাজার দশ, এগারো, বারো এগুলা কিন্তু একই শেপ। তো এই শেপের গাড়িগুলা পাল কালার একটু খুব কম রেয়ার পাওয়া যায় না। এটা আপনি দেখা গেছে সিলভার হয়, ব্ল্যাক হয়, কিন্তু পাল কালার অনেক রেয়ার। এই গাড়িটা যে ভদ্রলোকের গাড়ি, ধানমন্ডি উনার বাসা, খুবই উনিও খুব ভালো লোক এবং কি ভালো মনের মানুষ, ভদ্রলোক। তো গাড়িটা ইউজ করছে এত যত্ন সহকারে বলার বাইরে, মানে এতটা ফ্রেশ, এক কথায় না দেখলে আপনারা বুঝতে পারবেন না। সরাসরি ফিজিক্যালি এসে দেখেন, যদি আপনার নিশান এক্সট্রেল গাড়ি কেনা মানে কিনবেন বা খুঁজতেছেন, আমি মনে করবো এই গাড়িটা আপনার জন্য। ফিজিক্যালি এসে দেখে যান, এই গাড়ি দেখলে আপনার অন্য কোনো গাড়ি নেবেন না, এই গাড়ি ছাড়া আপনার অন্য কোনো গাড়ি দেখলেও পছন্দ হবে না। এত সুন্দর একটা গাড়ি, তিন বডির একটা গাড়ি, অরিজিনাল কালার। আমরা গাড়িটা কালকে নিয়ে আসছি, দেখেন এটা কিন্তু টুয়েলভ ফ্লোয়েল সিস্টেম আছে, ড্রাইভ। আপনি অনেক সুন্দর একটা গাড়ি, আনটাচ একটা গাড়ি, একেবারে ফ্রেশ, নিখুঁত, নিবেন আর চালাবেন, কোনো কিছু করতে হবে না, একশো টাকার কাজ নাই, এক কথায় নিবেন আর চালাবেন। এই যে দেখেন ব্যাক পাশটা দেখেন, তেলের গাড়ি, সিএনজি এলপিজি কোনো কিছু নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত একটা গাড়ি, একশো টাকার কাজ নাই। এই যে দেখেন ড্রয় সিস্টেম, এগুলো আমরা ওয়াশ পলিশ করি না, গাড়ি একবার র অবস্থায় আছে, ইনটেক আছে, খুবই ফ্রেশ অবস্থায় আছে, নেওয়ার পরে কোনো কিছু করতে হবে না, একেবারে আনটাচ একটা গাড়ি, মাথা নষ্ট করার মতন একটা গাড়ি, পাল কালার গাড়ি, আপনার অরিজিনাল কালার, অরিজিনাল মাইলেজ, একবারে এ টু জেড অরিজিনাল অবস্থায়, তিন বডির একটা গাড়ি। নিয়ে এই গাড়িটা চালান, চালালে বুঝতে পারবেন। আর কাগজ পুরো ভরপুর, নতুন আপডেট করা, এত সুন্দর একটা গাড়ি। দেখেন এই গাড়িটা দেখতে হলে আসতে হবে RP car centre. RP car centre Dhaka সংসদ ভবনের ঠিক অপোজিটে, মণিপুরি পাড়া পাঁচ বাই দশ। সরাসরি ভিজিট করেন। এই গাড়িটার দাম চাচ্ছি অনলি আঠারো লক্ষ আশি হাজার টাকা। আসলে সীমিত আকার ইনশাল্লাহ অনার করব। আর এই সব গাড়ি থাকবে না, যেহেতু নির্বাচনের আগে আপনি যারা নির্বাচন করবেন তাদের জন্য এই গাড়িগুলো বেস্ট। আপনার ভাবের গাড়ি কিন্তু মনে হবে কোটি টাকার গাড়ি, পাইতেছেন মাত্র বিশ লাখ টাকা প্লাসের ভিতরে এত সুন্দর ভালো গাড়ি। তো সবাই আসেন পাঁচ বাই দশ মণিপুরি পাড়া সংসদ ভবনের ঠিক অপর পাশে আরপি কার সেন্টার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।